জীবনে পাপ করছিলাম, সেই পাপে জানে যে তুই
রাজবাড়ীর Pangsha য় স্ত্রীকে তালাক দেওয়ার পর এক মন দুধ দিয়ে গোসল করে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করায় এক প্রবাসী যুবকের কাণ্ডে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। রোববার উপজেলার মাছপাড়া ইউনিয়নের পশ্চিম মাছপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। ওই যুবকের নাম জুয়েল রানা। তিনি পশ্চিম মাছপাড়া গ্রামের সোলেমান শেখের ছেলে এবং সিঙ্গাপুর প্রবাসী। প্রায় চার বছর আগে প্রেমের সম্পর্কের ভিত্তিতে তিনি গাড়াল গ্রামের চৈতি খাতুনকে বিয়ে করেন এবং তাদের একটি ছেলে সন্তানও রয়েছে। বিয়ের কিছুদিন পর জুয়েল সিঙ্গাপুরে পাড়ি জমান। জানা গেছে, প্রবাসে থাকা অবস্থায় স্ত্রী চৈতির বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ চলছিল। এরই জেরে জুয়েল গত বারো নভেম্বর দেশে ফিরে ষোলোই নভেম্বর স্ত্রীকে তালাক দেন। তালাকের পরদিনই জুয়েল দুধ দিয়ে গোসলের এই ঘটনা ঘটান। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর অনেকে ঘটনাটিকে অস্বাভাবিক ও প্রদর্শনবাদী আচরণ বলে সমালোচনা করছেন।
আল্লাহ মাফ করো।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।